আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ হতে যে নবম শ্রেণী পর্যন্ত যে ষান্মাসিক মূল্যায়ন দিচ্ছ, দেখো তোমাদের কিন্তু এখন মূল্যায়ন স্থগিত হয়েছে। একই সাথে হচ্ছে তোমাদের স্কুলও বন্ধ আছে। তো দেখো এখন নতুনভাবে কি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকার কারণে কি অনলাইনে ক্লাস শুরু হবে এবং একই সাথে কি কীরকমভাবে অনলাইনে ক্লাস হবে আর কীভাবেই বা হচ্ছে অনলাইনে মূল্যায়ন হবে, এ টু জেড হচ্ছে আজকের এই ভিডিওতে হচ্ছে আমরা আলোচনা করব। তো দেখো তোমাদের যদি একটা নোটিশ দেখাই আগে, এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান খোলার কোনো সম্ভাবনাই নেই, এটা হচ্ছে শিক্ষামন্ত্রী থেকে বলছে। এবং তারা আরও বলছে যে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল সোমবার উনত্রিশে জুলাই বিকাল সাড়ে চারটায় মন্ত্রণালয় সম্মেলনের পক্ষে পেনশন ইস্যুতে বিশ্ববিদ্যালয় শিক্ষকের সঙ্গে বৈঠকে বসেছেন শিক্ষামন্ত্রী। অর্থাৎ শিক্ষামন্ত্রী বৈঠকে বসার যে কথা ছিল এটা কিন্তু বৈঠকে বসছে হচ্ছে উনত্রিশ উনিশ উনত্রিশ তারিখে হচ্ছে বিকাল চারটার সময়। এ সময় সাংবাদিকের কিছু প্রশ্নের জবাব দেন এবং তার মধ্যে থাকতেছে হচ্ছে অনলাইনে ক্লাস হবে কি না এই প্রশ্নের জবাবও তিনি হচ্ছে দিয়েছেন। তারপর দেখো কি বলছে, আরও কিছু শিক্ষার্থী রাস্তায় নেমেছে, এমন পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে জানতে চাইলে মন্ত্রী বলেন এ বিষয়ে আমরা দায়িত্বপ্রাপ্ত আছেন তাদের সঙ্গে হচ্ছে আলোচনা করতে হবে। অর্থাৎ আন্দোলন কিন্তু পুরোপুরি এখনও থামেনি, যার কারণে হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান খোলার কোনো সম্ভাবনা অতটাও নেই। আন্দোলন কিন্তু এখনও চলমান আছে, অর্থাৎ আন্দোলন কিন্তু বলা যায় এখনও চলমান আছে। এখন দেখা হচ্ছে আবারও কি অনলাইনে পাঠদান শুরু হতে পারে। এটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্স আর টেলিভিশন থেকে একটা হচ্ছে ভিডিও আপলোড করা হয়েছে। তারা ভিডিওতে টাইটেল দিচ্ছে যে প্রাথমিক বিদ্যালয় খোলার ব্যাপারে কোনো হচ্ছে সিদ্ধান্ত হলো কি। অর্থাৎ এখানে তোমাদের যে বিষয়টা উপলব্ধি করা হয়েছে যে তোমরা যে যেহেতু স্কুল বন্ধ রয়েছে সেক্ষেত্রে কি অনলাইনের ক্লাসগুলো হইতে পারে বা হচ্ছে মূল্যায়ন থেকে শুরু করে অনলাইনে কি হইতে পারে। এক্ষেত্রে তোমাদেরকে বলি, দেখো যদি আগস্টের দ্বিতীয় সপ্তাহের মধ্যে স্কুল না খুলে সেক্ষেত্রে তোমাদের কিন্তু অনলাইনে পাঠদান হবে এবং হচ্ছে একই সাথে কিন্তু মূল্যায়ন হবে। আর শিক্ষা প্রতিষ্ঠান এখন খুলে দেওয়া খুলবে না বললে চলে, কারণ হচ্ছে দেখো এখনও কিন্তু আন্দোলন চলমান রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের পড়াশোনা পিছিয়ে যাবে না, যার কারণে কিন্তু অনলাইনে পড়াশোনা হওয়ার সম্ভাবনা অনেক বেশি।